তো লম্বা চুল ওনার পছন্দ হচ্ছে না, এখন কাটতে হবে। কতটা কাটবো? এতটা কাটছি তাহলে, ঠিক আছে, ধরে রাখো।
আরে বাবা পরে একবার আসবে, পরে একবার আসবে।
সাজানোর পর এরম ভাবে চুল কেটে দিতে হয়েছে। কি হলো যে চুল কাটতে হলো, আর কি অসুবিধা বা সুবিধা সবটাই জানতে চোখ রাখতে হবে একটা ছোট্ট ভিডিও, অনেক বড় ভিডিও না। তো আগের দিনের মতনই সেকেন্ড দিনের লোকেশনও আমার দক্ষিণ বারাসাতেই ছিল। যেতে যেতে দেখো ট্রেনের মধ্যে এরম গান শুনতে শুনতে গেলাম। লক্ষ্মীকান্তপুরের ট্রেন তো। আগের দিনের লুকগুলি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেগুলি তো ছিল যে ছেলের বাড়ির তরফ থেকে আমরা যেহেতু গেছিলাম ছেলের বাড়ি হিসাবে সাজানোর জন্য, আমি আরেকজন সে গেছিলো গাড়ি নিয়ে, আর আমাকে রীতিমতন ট্রেনে করেই যেতে হয়। তো সেই হিসাবে আমি দক্ষিণ বারাসাতে নেমে গেলাম।
দ্বিতীয় দিনে আবার দক্ষিণ বারাসাত সেম লোকেশন, সেই কুকুর যে আমার পিছনেই ছাড়ছিল না, আবার হয়।
আর নামতেই দেখা হয়ে গেল সেই কুকুরটা যে আমার পিছনেই ছাড়ছিল না। তো যাওয়ার কিছুক্ষণ পর, অনেকক্ষণ পর কাজ শুরু হয়েছে। এইটা হচ্ছে শাশুড়ি মার হেয়ারটা। হেয়ারটা দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। হেয়ারটা সবার লাস্টে করা হয়েছে, ওনার বসার টাইমই হচ্ছিল না, যেহেতু লোকজনের আয়োজন, সেদিনকে বউ ভাতের কাজ, তো একদমই টাইম পাচ্ছিল না যে ওনাকে নিয়ে বসবো। তো বৌদির আমি শাড়ি কাপড় পরিয়ে ও মেকআপের কাজ অন্য করে নিচ্ছিল। কিন্তু অনেকবার ডাকাডাকির পর ওনাকে পাওয়া গেল অ্যাটলিস্ট। আমি তো ভাবলাম কি হলো বাবা, আগের দিনের লুকটা কি ভালো ছিল না, তাই জন্য কি করবে না, কিন্তু না, সেরম ব্যাপার মোটেই ছিল না, উনি টাইম পাচ্ছিল না। তারপরে যেভাবেই হোক ওনাকে প্রথম আর্ট করে শাড়ি পরানো হয়েছিল। আমি বলেছিলাম এই শাড়িটা প্রচণ্ড সুন্দর, কিন্তু আর্ট পরার জন্য কোমরবন্ধনী মাস্ট, কিন্তু কোমরবন্ধনী ছিল না। ওনার মন রাখতে আমি অনেক সেফটি পিন দিয়ে আর্ট করে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু যেভাবেই হোক পিনের জন্য অনেক জায়গায় কিন্তু জিনিসটা একটু আটকে আটকে যাচ্ছিলো আর দেখতে ভালো লাগছিল না। তার জন্য ওনার মন রাখতে আবার শাড়িটা খুলে উনি আবার নর্মাল শাড়ির মতন পরার চাইলো, যার জন্য আমাদের তো ক্লায়েন্টের মন রাখতে অবশ্যই হবে। তো ওনার এরম মুখ দেখে কিন্তু ভয় পেও না, উনি কিন্তু অনেকটাই খুশি হয়েছে, দেখে নাও ওনার মুখে শুনে নাও।
একটু হেঁটে আসো, তোমার অসুবিধা হচ্ছে না তো? এমনি পিছনটা পুরো ঘোরো, পুরোটা ঘুরে যাও। অ্যাটলিস্ট দুবার শাড়ি খোলানোর পর কি এটা হয়েছে, এখন সব ঠিকঠাক আছে তো?
ছেলে বড় ছেলে আমার শিখিয়ে দিচ্ছে, বলো হ্যাঁ বলো।
তারপরেই দেখো এই যে আমাদের বৌদি, বৌদির সাজটাও খুব সুন্দর ছিল। আর এই ছিল সেদিনকে আমাকে একটু ক্যামেরা ধরার লোক। আমার কিন্তু কাজের সময় কোনো ক্যামেরা ধরার লোক সহজে পাই না, কিন্তু সেদিনকে ও কিন্তু আমাদের কাছে সাজানি, ওই বাড়িরই এক আত্মীয় হয় আর খুব মিষ্টি। তো ও আমার কয়েকটা ফটোশ্যুটে অনেকটা হেল্প করেছিল। আর পরের দিন এই দিনে সাজার সময় ওর কানের দুলের গুজিই পাচ্ছিল না, লাস্ট অব্দি আমার কানের দুলের গুজি ওকে খুলে দিয়ে দিল। তারপরে সেই বৌদি, বৌদি খুবই মিষ্টি আর ওদের সবার ব্যবহার খুবই ভালো। আর কিন্তু ও এক একদম ন্যাচারাল লুক চেয়েছিল আর ন্যাচারাল হেয়ারও চেয়েছিল, কিন্তু ওর যেহেতু স্মুথ হেয়ার, যার জন্য আমার কিন্তু কার্লি করাটা থাকবে না বলেই দিয়েছিলাম।
এমনি হেঁটে আসতে অসুবিধা হচ্ছে না তো? মিষ্টি লাগছে। পিছন ঘোরে বা
এই কার্লি হেয়ারের সঙ্গে আমার কিন্তু হেয়ার এক্সটেনশন এখানে লাগানো হয়েছে, কিন্তু হেয়ার এক্সটেনশনটা যেহেতু লম্বা, ওনার এখানটায় আর্টিফিশিয়ালি লাগতে শুরু করেছে, যার জন্য উনি আমাকে বারবার করে বলেছে যে নিচে হেয়ারটা কেটে দিতে।
এত লম্বা চুল ওনার পছন্দ হচ্ছে না। কতটা কাটবো? এতটা কাটছি তাহলে, ঠিক আছে? ধরে রাখ।
তো আমি বলেছিলাম প্রথম কাটতে হবে না, দেখতে বেশ সুন্দর লাগছে।
ফলস চুল কাটতে হলো,
তো আশেপাশে ওরাও বলছিল ভালো লাগছে, কিন্তু উনি একদমই আর্টিফিশিয়ালি চাইছিল না, ন্যাচারাল নিজের হেয়ারের মতনই যাতে থাকে, তার জন্য ওনাকে হেয়ার কাটতে আমাকে বলেছিল আর আমার এরকম কেটে দিতে হয়েছিল, যার জন্য ওনার এক্সটেনশন হেয়ারটাই কিন্তু এটা কাটা পড়েছে, ওনার কিন্তু অরিজিনাল হেয়ার কিন্তু কাটা পড়েনি, অরিজিনাল হেয়ারটা ভিতরে ছিল আর উনি কিন্তু তাতে স্যাটিসফাই হয়েছে পুরোটা, আর ওনার খুব ভালো লেগেছে।
ধরো পিছন করো, ঘুরে যাও এদিকে। লাস্ট অব্দি কাটার পর একটু ঘোরো ঘোরো একটু ঘোরো, হ্যাঁ একটু এদিকে ঘোরো, একটু এদিকে, এইদিকে এইদিকে রাখ।
তো তোমাদের কিরম লাগছে এই হেয়ারটা বা আগের হেয়ারটা? আমি যেহেতু এগুলি হেয়ারের জন্যই বিশেষ করে গেছিলাম, আমার মেকআপ লুকগুলি আমার ছিল না, তো আমার ক্লায়েন্টের তো খুব ভালো লেগেছিল।
হ্যাঁ আমি দিয়েছিলাম না।
তোমাদের কেমন লাগছে আমার কাজ অবশ্যই জানিও, আর ভালো লাগলে কন্ট্যাক্ট করতে পারো।
ঘোরো এবার এইদিকে আস্তে আস্তে। এমনি তোমার সব ঠিকঠাক লাগছে তো? এদিকে এসে।
আর তারপরেই চলে গেল সে ভেন্যুতে, আর ভেন্যুতে গিয়ে আমার সঙ্গে কি কি হলো তা দেখতে আবার চোখ রাখো নতুন একটা ভিডিওতে। এখানে আর রাখলাম না, আজকের জন্য টাটা, বাই।